আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস আসছে বাটিকের। এগুলো যারা হচ্ছে হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রত্যেকটা ড্রেস বান্ডিল বান্ডিল আছে, আপনাদেরকে যারা নিতে চান পাইকারি তারা কন্ট্যাক্ট করবেন, নিয়ে নিতে পারবেন। তো আজকে অনেক সুন্দর নতুন একটা ডিজাইন আসছে, আর আগের হিট কয়েকটা ডিজাইন রিপিট আনা হয়েছে আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে। আর এগুলো হচ্ছে মূলত বেক্সি বাটিক, তাই না?
জি।
বেক্সি বাটিক। তো চলেন এক এক করে আজকে ডিজাইনগুলো দেখাই আর প্রাইস বলে দিয়ে। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফলে এই ডিজাইনটা দিয়ে শুরু করবো। এটার কালার থাকবে হচ্ছে টোটাল চারটা, তাই না?
হুম।
চারটা কালার থাকছে, আমরা দেখিয়ে দিচ্ছি। বলছি এই কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। কালারটা না এত সুন্দর। আহ এটা হচ্ছে আপনার কি কালার বলে, একটা হচ্ছে আপনার মফ পিঙ্ক, মফ পিঙ্কের সাথে আপনার খুব সুন্দর একটা red wine colour combination.
মেরুনের সাথে।
Just আপনার কালার কম্বিনেশনটা দেখেন যে কি পরিমাণে সুন্দর। ড্রেসের লুকিংটা আপনাদেরকে দেখাই, এইটার যে কালার এত সুন্দর, এইটার কালারটা। তো চলেন এবার হচ্ছে আমি ড্রেসটার ডিটেলসটা আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে জামা তো আমরা দেখিয়েছি, এটা হচ্ছে এটার সালোয়ারটা কি টাইডাই করা, তাই না?
জি।
সালোয়ারটা হচ্ছে হালকা টাইডাই থাকবে নাকি এক কালার থাকবে? এটা আর কি হালকা একটু টাইডাই হয়ে আসছে।
জি।
আচ্ছা, পরেরটা দেখলে বোঝা যাবে। এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আমি যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আর আমার কাছে মনে হয় বাটিকের এই কালার কম্বিনেশনটা একদমই নতুন।
জি।
সো দেখেন কি সুন্দর লাগছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার আরো কালার হবে, আমি কালার দেখাচ্ছি। একটা দেখাচ্ছি, এটা আপনারা নিজেরা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সামনে কিন্তু আবার হচ্ছে ষোলোই ডিসেম্বর আসছে, সেই পারপাসেও কিন্তু চাইলে এই টাইপের কালার নিতে পারেন। আর ষোলোই ডিসেম্বরের জন্য স্পেশাল কালার আসছে, সেটা আমরা দেখাবো। এটা হাতার কাপড়, এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর পরের কালারে আমরা চলে যাচ্ছি। কালার হবে টোটাল চারটা এই ড্রেসটার, আর এটা ডিসকাউন্ট প্রাইসে চলছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পরে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে ব্রাউন কালারের সাথে অলিভ গোল্ডেন কালার কম্বিনেশন। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে হাতার কাপড়, সালোয়ারটা তো দেখতেই পাচ্ছেন। ওড়নাটা একটু ওপেন করে দেখিয়ে দেন ভাইয়া। আর এগুলো তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না?
সেম। জি।
একই রকম থাকছে। এটা হচ্ছে ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, হাজার টাকা
সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, সাতশো পঞ্চাশ। আরো একটা কালার আছে, এইটা দেখেন ভিউয়ার্স, এইটা যে কি পরিমাণে সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখেন। এটার কালারটাও খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটা বেক্সি বাটিক। এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে হাতা, এক কালারের সালোয়ার থাকবে, ঠিক আছে? ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, কালারটা খুবই সুন্দর। আর এবারে কালারগুলো একদম নতুন নতুন কালার অ্যাড হয়েছে কিন্তু। এটা হচ্ছে কোটা ওড়না থাকবে, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। প্রাইস পড়বে কত ভাই এটার?
প্রাইস পড়বে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা আপনাদের স্পেশালি ফর হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বর, ঠিক আছে?
ষোলো ডিসেম্বর।
আপনারা যারা ষোলোই ডিসেম্বরের জন্য চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, একদম ডেডিকেটেড হচ্ছে ষোলোই ডিসেম্বরের জন্য, হচ্ছে একদম ষোলোই ডিসেম্বরের জন্য ডেডিকেটেড একটা হচ্ছে ডিজাইন এবং হচ্ছে কালার আমি বলবো। তো এটার হচ্ছে কয়েকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চলেন, এই যে এগুলো হচ্ছে কালার, তাই না?
জি,
এগুলো কালার। তো আমরা ফার্স্টে হচ্ছে ষোলোই ডিসেম্বরের কালারটা দিয়ে শুরু করি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু হিউজ কাপড় দেওয়া ভিউয়ার্স। এটার সালোয়ারটা এরকম হচ্ছে বাটিক করা থাকবে। ওড়নাটা একটু ওপেন করে দেখান ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না থাকছে। এই যে ফুল কভারেজ একটা নামাজি ওড়না হবে এবং ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, এক হাজার।
সাতশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস। ওকে, আর এগুলো কিন্তু একদম অফার প্রাইস। সামনে যেহেতু ষোলোই ডিসেম্বর, এই কালারটা নিতে পারেন। এছাড়া এগুলো রেগুলার ইউজের জন্য তো সবসময় আপুদের পছন্দের একদম শীর্ষে থাকে। আর দেখেন এগুলোতে যে পরিমাণ কাপড় আছে, আপনারা ইজিলি সুন্নতি ড্রেস বানাতে পারবেন, গোল করে, লং করে। এখন দেখা যায় লং কামিজ, মানে অনেক লং, মানে ফ্লোর টাচ কামিজ এখন খুব চলছে পাকিস্তানি স্টাইলে। আমার মনে হয় এটাতে যে পরিমাণ কাপড় আছে আপনার সেই ফ্লোর টাচ স্টাইলের কামিজগুলো বানাতে পারবেন। ওইটার এক্সাক্ট নাম আমার মাথায় আসে না, বাট আমি এখন দেখছি কিন্তু অনলাইনে ট্রেন্ড চলছে একদম লং কামিজ, একদম পা পর্যন্ত সবাই পরছে। চাইলে কিন্তু বাটিক দিয়েও সেরকম আপনারা ডিজাইন করতে পারেন, আমাদের মানে দেশীয় বাটিক দিয়েও কিন্তু সেই ডিজাইন পসিবল। আর এটার প্রাইস পড়বে হচ্ছে এই যে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, প্রাইস একই থাকছে। ওকে, যেটা দেখাচ্ছি এটার কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, গ্রিনের সাথে বেগুনি কালার কম্বিনেশন। ওয়াও, এটা মনে হয় নতুন আসছে ভাইয়া, এটা একদম নতুন, এটার সাথে নতুন।
একেবারে নতুন। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন নতুন,
আচ্ছা, এটার সাথে আমরা সালোয়ার দেখাবো, এটা মনে হয় আগেরটার ভাইয়া। দেখেন এটার আমরা হচ্ছে সালোয়ার দেখাচ্ছি, এটা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, আর ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ফুল কভারেজ নামাজি ওড়না। তো ভাই এই ড্রেসটার প্রাইসও তো সেম সাতশো পঞ্চাশ, একদম পাইকারি দাম, একদম পাইকারি দাম সাতশো পঞ্চাশে এত সুন্দর একটা হচ্ছে বাটিক ড্রেস পাচ্ছেন, কোটা ওড়না, ঠিক আছে?
সেম।
এরপরে যেটা দেখাচ্ছি এটার কালারও তিনটা, আরেকটা মাথা খারাপ করা কালেকশন, কালার থাকবে তিনটা। তো চলেন তিনটা কালার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জামাটা, এটা হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারটা, তাই না? সালোয়ারটা হচ্ছে টাইডাই করা আছে। এটার ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কোটা ওড়না, বড় ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। আর এত সুন্দর একটা কালার, মানে গ্রিনের সাথে, মানে এই যে সুন্দর একটা হচ্ছে গ্রিন, মার্বেল গ্রিন বা বটল গ্রিনের সাথে আপনার ম্যাজেন্ডা, এত বেশি ভালো লাগছে, খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক আসছে। আরেকটা যেটা রয়েছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ম্যাজেন্ডার সাথে কম্বিনেশন করা থাকবে। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতার কাপড়। ভিউয়ার্স, এটাতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটা ওড়নাটা, ঠিক আছে? এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশে। এর পরের ডিজাইনটা দেখাই, দেখেন এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকছে, এই যে ব্লুর মধ্যে ডিজাইনটা একই, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে। দেখেন এটা জামাটা, এটার সাথেও সালোয়ার হচ্ছে টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা থাকছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না থাকবে, কোটা ওড়না, চারপাশে পাইপিং, দুই সাইডে টার্সেল। এটার প্রাইসটাও সেম থাকছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম, ঠিক আছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
অফার প্রাইস, পাইকারি দাম। নেক্সট ডিজাইনে চলে যাই। যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল পাঁচটা। সো আমরা ফার্স্ট অফ অল একটা সোভার কালার দিয়ে স্টার্ট করি। এটা লাস্ট ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর কিন্তু, পর্যাপ্ত কাপড় দেওয়া, সালোয়ারটা টাইডাই করা, হাতার কাপড়টা আলাদা। ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকছে, চারপাশে পাইপিং আর দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে, একদম নতুন।
আজকের ভিডিওতে সব নতুন ড্রেস,
এটার কালার গুলো দেখাবো আপনাদেরকে। এটা একটা সুন্দর কালার। দেন যেটা আছে এটা হচ্ছে আপনার রেড কালার আর অরেঞ্জ কালার কম্বিনেশন। সালোয়ারটা সেম টু সেম টাইডাই করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কালেকশন ড্রেস, হাজার প্লাসের ড্রেস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলো হাজার প্লাসের ড্রেস, পঞ্চাশ টাকা,
এটা আরেকটা চমৎকার কালার আছে দেখেন, এই যে ওড়নাটা দেখবেন, এটার ওড়নাটাও টাইডাই করা, চারপাশে পাইপেন, দুই সাইডে টার্সেল, প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা ওড়না থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লুর মধ্যে লাইট ডিপ শেড করা না,
ব্লুর মধ্যে লাইট।
এই যে ব্লুর মধ্যে লাইট ডিপ শেড করা, ড্রেসটাও সুন্দর, কালেকশনটা তো সুন্দরই দেখতে পাচ্ছেন। আর এই প্রিন্টটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে, মানে বাটিকের এই ডিজাইনটা একটু ডিফারেন্ট। সালোয়ার থাকছে কিছুটা আমার কাছে মানে ছোট ছোট বাটন কিবোর্ড টাইপের মনে হচ্ছে, দেখেন প্রিন্ট আর কি ওরকম টাইপের, সুন্দর লাগছে দুই সাইডে। তো এটার প্রাইস তো একই
জি, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো এটারও হচ্ছে আপনার এটার কালার, এই যে এটা হচ্ছে এটার কালার, এটার সাথে আপনারা সালোয়ার নাকি পাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, একদম পাইকারি দাম। সাতশো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু কোটা ওড়না, তাই না?
জি,
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথেও আপনারা সালোয়ারটা পাচ্ছেন, আমি দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা টাইডাই করা, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা থাকবে। আর ওড়নাটা হচ্ছে বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে, নামাজি ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া? একই সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
সাতশো পঞ্চাশ টাকা।
সো আপনারা যারা এই কালেকশন গুলো নিতে চান চলে আসতে হবে কিন্তু স্বপ্নের সাজে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।